কোনো ব্যাংকের শাখা খোলার জন্য বাড়ি ভাড়া জায়েজ দেওয়া জায়েজ হবে কিনা? যদি ইসলামিক ব্যাংকিং হয়, শরিয়া ব্যাংকিংয়ের জন্য আপনি বাসি ভাড়া দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু যদি সুদভিত্তিক ব্যাংকিং বা কমার্শিয়াল ব্যাংকিং হয় তার ব্রাঞ্চ খুলতে চায় তাহলে সেক্ষেত্রে হারাম এবং অন্যায় কাজের জন্য নিশ্চিত ভাড়া নেওয়া হবে এই কাজের জন্য, সেই জায়গা থেকে আপনার সেখানে ভাড়া দেওয়া সঠিক হবে না। আব্দুল হালিম লিখেছেন, বিতির নামাজে দোয়া কুনুত মুখস্থ না থাকায় তার পরিবর্তে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? দোয়া কুনুত মুখস্থ নাই, যতদিন পর্যন্ত মুখস্থ না করেন ততদিন পর্যন্ত কোরআন হাদিসে পরিণত করে দোয়া পড়লেন, বাট আপনার এরা দীর্ঘ দিন পর্যন্ত চলতে পারে না, অর্থাৎ আপনার অনেক দিন পর্যন্ত আপনি এইভাবে বিকল্প দোয়া দিয়ে চালাবেন এটা সেরকম না, বরং দোয়া কুনুত আনুগত্যের দোয়া, হাদিসে দোয়া কুনুতের বিভিন্ন ফরম্যাট আছে, তার যে কোনো একটি যেটা সংক্ষিপ্ত ছোট সেটা আপনি মুখস্থ করে নিতে পারেন এবং সেটাই করা উচিত। ফেরদাউস নিফা লিখেছে, নূর অথবা নূর মোহাম্মদ বলে নাম ধরে ডাকলে গুনাহ হবে কিনা? না, এর কারণে কোনো সমস্যা নেই। নূর মোহাম্মদ বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মানে আলো, সেক্ষেত্রে তার জ্ঞানের আলো বোঝাতে হতে পারে, উপকার্থে অন্য কিছু। আর যদিও আমাদের দেশে অনেকে মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর তৈরি, সেদিক থেকে তারা এই জাতীয় নাম রাখেন, তো এর ভিন্ন ভালো অর্থ নেওয়ার সুযোগ যেহেতু আছে, অতএব সে অর্থ নিলে কোনো অসুবিধা নেই। আর এছাড়া শুধু নূর যদি বলে, নূর মানে আলো, তো এটা কারণ নাম হলে বা সে নাম ধরে ডাকলে কোনো গুনাহ হবে না। হৃদয় হোসেন আপনি লিখেছেন, রমজানে কবর আযাব পুরোপুরি বন্ধ থাকে কথাটি কতটুকু সঠিক? বিভিন্ন বর্ণনা থেকে এটি জানা যায়, বিভিন্ন বর্ণনা এরকম আছে যে রমজানে কবরবাসী কবর আযাব মাফ করা হয়, যদিও সে সমস্ত বর্ণনার সনদের অবস্থা বা তার শুদ্ধ অশুদ্ধের বিষয়টা আমার পুরোপুরি জানা নেই। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আরেকটু অনুসন্ধান করে আপনাদের জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাদিয়া মুন আপনি লিখেছেন, রমজান মাসের কাজা রোজা আগে করতে হবে নাকি শাওয়াল মাসের আগে? বাকি রোজা করতে গেলে নফল রোজা করার সময় থাকে না, জানাবেন প্লিজ। যদি আপনি আগে রমজানের কাজা রোজা রাখতে গেলে আর এটা রাখা হবে না এমন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি নফল ছয় রোজা রেখে তারপরে কাজা রোজা রাখলেও আদায় হয়ে যাবে। যদি উত্তম হয় কাজা রোজাগুলো আগে করে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখাটা অধিকতর উত্তম, সেটা বেশি ভালো। সাজিদুল ইসলাম সাজিদ আপনি লিখেছেন, আপনার সকাল সন্ধ্যার জিকিরের বইটা নিয়মিত সকাল সন্ধ্যায় পড়ি, আমার জন্য দোয়া করবেন। সাজিদুল সাজিদুল ইসলাম, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করুন এবং সকল ক্ষয়ক্ষতি থেকে বিপদ আপদ থেকে রক্ষা করুন। সকাল সন্ধ্যা দোয়ার সকল ফজিলতগুলো আপনাকে প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন, আমরা দোয়া করি। সেই সাথে আমরা জানিয়ে রাখছি যে এই সকাল সন্ধ্যা দোয়ার বইয়ের আমরা অডিও ফরম্যাটও কিন্তু প্রকাশ করেছি, সেটা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে যেমন আছে, সেটি আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেলেও কিন্তু আছে। আপনারা চাইলে সেখান থেকেও এই দোয়াটি দ্বারা উপকৃত হতে পারেন এবং এই দোয়াটি সেটা ফলো করে করে আপনারা করতে পারেন। অনেকে বিশেষ করে যখন সফরে থাকেন বা আপনার এরকম কোনো জায়গায় থাকেন যেখানে এই দোয়াটি বইটি তার হাতের কাছে থাকে না, তিনি সেখান থেকে পড়তে পারেন। আফরোজা খাতুন আদরি লিখেছেন, আমি এক লক্ষ টাকা ব্যাংকে জমা রেখে তার থেকে যে লভ্যাংশ পাই সেটা গরিব মিসকিনকে দান করে দেওয়া যাবে কিনা? সুদী ব্যাংকে টাকা রেখে সেটা ইচ্ছাকৃতভাবে লভ্যাংশ পাবো দান করার নিয়তে, এরকম করা জায়েজ নেই, হারাম, কারণ আপনাকে হালাল টাকা আল্লাহ দান করতে বলেছেন। হ্যাঁ, যদি আপনার ইচ্ছার বাইরে এসে গেছে এখন আপনি এটা দান করে দিচ্ছেন, সেটা ভিন্ন বিষয়। আপনি সোহাগ লিখেছেন, আমি একজন মুসলিম হয়ে হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে কাজ করতে পারবো কিনা?
যদি পুজো সংশ্লিষ্ট বিষয়ে প্রত্যক্ষ সহযোগিতা থাকে সেটা আপনি করতে পারবেন না, আদারওয়াইজ এমনিতে আপনি তাদের কোনো আনুষ্ঠানিকতায় হেল্প করতেই পারেন। আব্দুল আজিজ আপনি লিখেছেন, ইসমে আজম নামাজে কখন পড়ব? ইসমে আজম কি? শুধু আল্লাহর নাম আল্লাহ এই শব্দটি নাকি অন্য পুরো বাক্য? এটা নিয়ে ইখতিলাফ আছে। তো দোয়ামূলক বাক্য নামাজের শেষ বৈঠক এবং সিজদা পাঠ করা যায়। তানজিলা তন্নি আইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীর সাথে সংসার করা অবস্থায় যদি স্ত্রীর ছোট বোনকে গোপনে বিয়ে করে ইসলাম কি বলে? সম্পূর্ণ বাতিল এই পরবর্তী বিয়েটা, এবং এটা জেনা হিসাবে বিবেচিত হবে এবং চরম গুনাহের কাজ, এবং বিয়ে বাতিল, এই বিয়ের কোনো হওয়া না হওয়ার কোনো ভ্যালু নেই, এটা হয় না। কাজী তাসনিমা তাসমিয়া তাসমিয়া আপনি লিখেছেন, কোরআন হাদিসের আলোকে এমন কোনো উপায় বা দোয়া আছে কি না যে বিয়ের পর স্বামীর পরিপূর্ণ হক আদায় এবং পরিপূর্ণ আনুগত্য করার ক্ষমতা লাভ করতে পারবে একজন নারী? আল্লাহ তার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, এটাই হলো এর একমাত্র উপায়, একমাত্র বিষয়। এর বাইরে আসলে তেমন কিছু করার নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, দান সাদাকা করবেন, প্রার্থনা করবেন, আল্লাহর জন্য তৌফিক দান করেন, কাউন্সেলিং নেবেন নিজে যেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, ধৈর্য এবং সবরকারী হিসাবে যেন আপনি নিজেকে প্রতিষ্ঠিত।